Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, এইরকম ফ্রেশ শুকনা মরিচের গুঁড়া কেই না খেতে চায়। আর এই শুকনা মরিচের গুঁড়া আমি নিজেই সবসময় করে আনি বাসার জন্য, আর সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। যারা কারওয়ান বাজারে যান তারা জানেন যে হলুদ মরিচের জন্য আলাদা জায়গা আছে এবং সেখান থেকে আপনারা বিভিন্ন রেটের শুকনা মরিচ বিক্রি করে। আপনারা সেখান থেকে পছন্দ অনুযায়ী বা সামর্থ্য অনুযায়ী মরিচ কিনে এইরকম চলে আসতে পারেন যেখানে মিল বা ভাঙায় সেখানে। সব মিল এবং হলুদ মরিচের দোকানগুলো ওখানেই থাকে এক জায়গা দিয়ে। আপনারা যাই কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। এই যে বিভিন্ন লোকজন 1 কেজি, 2 কেজি, 3 কেজি করে মরিচ, তারপরে হলুদ এগুলো, তারপরে জিরা, ধনিয়া এগুলো কিন্তু ভাঙিয়ে নিয়ে যায়। আর ভাঙাতে কিন্তু কেজি প্রতি 30 টাকা করে লাগে। অনেকে 40 টাকা চায়, আপনারা অবশ্যই তাদেরকে বলবেন 30 টাকায় রাখবে। এবার আমি শুকনা মরিচ, হলুদ, জিরা, ধনিয়ার এগুলো দাম বলে দিচ্ছি। আজকে আমি 3টা গুঁড়ো করেছি। শুকনা মরিচ নিয়েছে 380 টাকা কেজি, তো আমি 1 কেজি নিয়েছি এবং এটা কিন্তু ডাটা বোটা সহই কিন্তু একবার ওরা আপনাকে মেশিনে ভাঙিয়ে দিবে। আর ভাঙাতে 30 টাকা নিয়েছে। শুকনা মরিচটা ছিল আমার সবগুলো দোকান ঘুরে বেস্ট, যেই শুকনা মরিচটা অসম্ভব সুন্দর কালার হয়েছে। জিরা ধনিয়া রেশিও সমান সমান হাফ কেজি জিরা 330 টাকা, হাফ কেজি ধনিয়া 120 টাকা একসঙ্গে মিলিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো করতে 30 টাকা নিয়েছে। আর হলুদ নিয়েছে 420 টাকা কেজি। এই হলুদটা কিন্তু একদম বাজারের সবথেকে বেস্ট হলুদ। আপনারা চাইলে কিন্তু 280 টাকা করেও যে হলুদটা আছে ওটাও নিতে পারেন। আরেকটা জিনিস বলে রাখা ভালো যে এইগুলো গুঁড়ো করার পরে কিন্তু 50 অথবা 100 গ্রামের মতো কম হয়। এটা দোকান টু দোকান ভ্যারি করে। যেমন আমি শুকনো মরিচ করেছিলাম, এটা 60 গ্রামের মতো কম এসেছিলো, মানে 1 কেজি থেকে 940 গ্রাম ওজন এসেছিলো। আপনারা কিন্তু অবশ্যই গুঁড়া করার পরে ওটা মেপে দেখে নেবেন। আমরা যারা প্যাকেট গুঁড়া মরিচ, হলুদ এগুলো কিনে খেতে অভ্যস্ত, তারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে প্যাকেটের গায়ে 100 গ্রাম ধনিয়া, 100 গ্রাম মরিচের দাম কিন্তু প্রায় 100 টাকা, 80-90 টাকা লেখা থাকে। তো সেই হিসেবে যদি এভাবে একবারে ভাঙিয়ে আনেন, আপনারা কিন্তু ফ্রেশ জিনিসটা খেতে পারবেন এবং দামটাও কিন্তু অনেক কম পড়বে। আর যেহেতু এই মশলাগুলো আমাদেরকে প্রত্যেক দিন খেতে হয়, এগুলোর সঙ্গে কিন্তু আমাদের হেলথ রিলেটেড অনেক ঝুঁকি থাকে। তো আমি সাজেস্ট করব এভাবে নিজেরা গুঁড়া করে খেলে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত। আমার প্রথম দিকে মনে হতো যে এত বেশি করে ভাঙিয়ে লাভ কী। আসলে আপনি যখন 1 কেজি শুকনো মরিচ কিনবেন, এটা দেখতে অনেক বেশি লাগে, কিন্তু ভাঙানোর পরে কিন্তু অল্প হয়ে যায়। আবার হলুদও সেম, আপনারা যখন এটা গুঁড়া করবেন পাউডার আকারে তখন কিন্তু এটা আবার কোয়ান্টিটিটা কমে আসবে। জিরা ধনিয়াও দেখতে অনেক বেশি লাগে, গুঁড়া করার পরে কিন্তু এটা কমে যায়। এবার প্রশ্ন আসতে পারে যে এতগুলো গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়া, জিরা এগুলো আমরা কিভাবে সংরক্ষণ করব। টেনশনের কোনো কারণ নাই, জাস্ট বাসা থেকে এনে একটু ঠান্ডা করে আপনারা বয়মের মধ্যে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। বছরের পর বছর এখান থেকে খাবেন, কোনো রোদ্রে দেওয়ারও প্রয়োজন নাই এবং এগুলো কিন্তু কালার একদম অটুট থাকবে, ফাঙ্গাস পড়বে না। এক সপ্তাহে যে যতটুকু লাগে বের করে আপনারা ইউজ করবেন, আবার শেষ হয়ে গেলে আবার এক সপ্তাহের জন্য বের করবেন। তবে বাইরে রেখে দিলে কিন্তু অবশ্যই এগুলোতে ফাঙ্গাস পড়বে, কালার নষ্ট হয়ে যাবে এবং আপনাকে কিন্তু বারবার রোদ্রে দেওয়ার একটা ঝামেলা থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালোই লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যাতে আরেকজনের ভালো লাগে বা উপকারে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত গুড বাই।